বন্ধুরা, ভারত কিন্তু আজকে 27 বছর পর শ্রীলঙ্কার কাছে সিরিজ পরাজিত হয়েছে। সেটা দীর্ঘ বৎসরের একটা ইতিহাস ছিল। ভারত এখন বিশ্বের সবচেয়ে বড় একটা গুরুত্বপূর্ণ টিম এবং জবরদস্ত একটা বড় টিম, সিনিয়র টিম, যে টিমের মধ্যে Rohit Sharma world class player, যে টিমের মধ্যে Virat Kohli world class player, Rishabh Pant, সেখানে মোহাম্মদ সিরাজ, সেখানে তুমি কাকে বাদ দেবে, প্রত্যেকটা প্লেয়ার কিন্তু এখন একটা দুর্দান্ত ফর্মে থাকা প্লেয়ার, তারা বিশ্বের বিভিন্ন প্লেয়ারদের থেকে অনেকটা এগিয়ে থাকা প্লেয়ার। সেই টিমের প্লেয়ার কিন্তু, সেই টিম কিন্তু আজকে শ্রীলঙ্কার সাথে বন্ধুরা টিম পরাজয় করেছে। সেই তিন সিরিজ তিন ম্যাচের মধ্যে বন্ধুরা তিন ম্যাচে কিন্তু ভারত সেখানে 2 ম্যাচ পরাজিত হয়েছে, 1 ম্যাচ ড্র হয়েছে। এই যে পরিস্থিতি ভারতের ক্রিকেট টিমের বর্তমান সময়ে পরিস্থিতি তৈরি হয়েছে, সেটা কিসের জন্য হয়েছে তা কারণ গৌতম গম্ভীরকে কোচ করার পর গৌতম গম্ভীর যে টিম তৈরি করা হয়েছে সেই টিমের মধ্যে প্রত্যেকটা প্লেয়ার কিন্তু ভারতের একটা ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার। সেখানে কারুর সম্পর্কে কোনো ধরনের অভিযোগ তোলার মতো এখনও পর্যন্ত কোনো ধরনের সুযোগ নেই। তারপরেও কিন্তু ভারত আজকে সেই সিরিজটা কিন্তু পরাজিত হয়ে গেছে। সেখানে কাকে দোষ দেবো বন্ধুরা, বলতে গেলে আজকের ম্যাচটাতে সেখানে প্রথমে যখন শ্রীলঙ্কা ব্যাটিং করতে যায় তারা 50 ওভার খেলে 138 রানে কিন্তু ভারত অল উইকেট ডাউন বন্ধুরা, মাত্র 26 ওভারে। যেই ভারতীয় টিম বন্ধুরা বিভিন্ন টি-20 ফরম্যাটে কিন্তু 250 রানও চেঞ্জ করে ফেলে, সেই টিম আজকে ওয়ানডে 50 ওভার ম্যাচের মধ্যে 26 ওভারে অল উইকেট ডাউন, কোনো রান করতে পারছেন না। রোহিত শর্মা, সেখানে বিরাট কোহলি, ওয়াশিংটন সুন্দর, এই তিনটা প্লেয়ার বাদে সেখানে কিন্তু ভালো আর দুই অঙ্কের রান বলতে আর কেউ করতে পারেননি। সেই শ্রীলঙ্কার একটা বলার, সেই বোলিংয়ের একা তিনি 5 ওভার বল করে বন্ধুরা 5 উইকেট নিয়েছে এবং তিনি মাত্র অল্প কিছু রান দিয়ে যে ভারতকে আজকে পুরো গুটিয়ে ফেলেছে। সে ভারত কিন্তু আজকে গম্ভীরের এই কোচের শুরুতে প্রথমে টি-20 সিরিজটা সেখানে জয় পেয়েছে ভারত। সেই টি-20 সিরিজ জয়ের পর ভারতের যে ওয়ানডে টিম, সেই টিম কিন্তু বন্ধুরা ব্যর্থ হয়েছে শ্রীলঙ্কা টিমের কাছে। এক পর্যায়ে যদি আমরা কম্পেয়ার করি টি-20 টিমের সাথে ভারতের ওয়ানডে টিম কিন্তু অনেকটাই বিপর্যস্ত দেখতে পেয়েছে আমরা, রান করতে পারেনি, ভালো বোলিং করতে পারেনি, সে শ্রীলঙ্কাকে টার্গেটে রাখতে পারেনি, শ্রীলঙ্কাকে ভালো একটা চেস দিতে পারেনি। তাহলে ওয়ানডে টিম আর টি-20 টিম যদি আমরা কম্পেয়ার করি, টি-20 টিম অলওয়েজ আমরা এখন পারফেক্ট বলতে পারি শ্রীলঙ্কার ট্যুরের মধ্যে, আর ওয়ানডে ট্যুরে ভারতের যে ওয়ানডে টিম সিলেকশন করা হয়েছে সেটা কিন্তু বন্ধুরা মডিফাই করার প্রয়োজন রয়েছে। সেই টিম কিন্তু শ্রীলঙ্কার সাথে তিনটা ম্যাচ বন্ধুরা, প্রথম ম্যাচ ড্র, দ্বিতীয় ম্যাচে ভারত বিশাল রানে পরাজিত, আজকের ম্যাচেও ভারত বিশাল রানে পরাজিত। তা কিন্তু ভারতের টিমের সাথে এই তকমাটা লাগাটা কিন্তু বন্ধুরা খুবই বিস্ময়কর। এই টিমকে নিয়ে চিন্তা করার সময় এসেছে। সামনে আমাদের আরও অনেক বড় বড় সিরিজ রয়েছে, টুর্নামেন্ট রয়েছে, ওয়ার্ল্ড ক্লাসে বিভিন্ন বড় বড় টুর্নামেন্ট থাকবে। এই টিম নিয়ে কিন্তু চিন্তার সময় এসেছে বন্ধুরা। আপনার কি মতামত, ভারতের এই ওয়ানডে টিম কি ভারতের বিভিন্ন টুর্নামেন্টগুলো জয় দিতে পারবে? যে ভারতের সামনে ওয়ার্ল্ড কাপ আসছে, সেখানে আরও অন্যান্য ম্যাচ হবে, অন্যান্য দেশের সাথে দ্বিপাক্ষিক সিরিজ হবে, এশিয়া কাপ হবে, সেই ম্যাচগুলোর জন্য এই ওয়ানডে টিম কি ভারতকে চ্যাম্পিয়ন করতে পারবে? এই প্রশ্ন কিন্তু এখন উঠতে শুরু করেছে বন্ধুরা।